দেখেন মাছ শিকারী কিভাবে মাছ ধরছে। এই যে খড়কুনো মাছটা, এই যে দেখতে পাচ্ছেন পানিতে, আর এই খড়কুনো মাছ ধরার জন্য এই যে একেবারে শিকারী কিন্তু কঠিনভাবে বসে আছে। আর এই মাছটা, এই যে যে খড়কুনো মাছ, খড়কুনো মাছটা কিন্তু ধরবে। আমরা দেখি মাছ শিকারী এই মাছটা মারতে পারে কিনা। একটা মাছ ধরার জন্য কত সময় ইনভেস্ট করছে দেখেন। ওই যে মাছটা চলে গেছে, কিন্তু ওই ওই মাছটা এই ভাইটি ধরবে। এখন আমরা কিন্তু অপেক্ষা করছি যে কখন ওই মাছটা এই ভাইয়ের নাগালের মধ্যে আসবে আর সেই মাছটা খেওন দিয়ে কিন্তু টপ করে ধরে ফেলবে। দেখা যাক, মনে হচ্ছে মাছটা আবার খুবই চালাক, প্রচণ্ড পরিমাণে চালাক। এই যে ভাই কিন্তু উঠে দাঁড়ালেন, অর্থাৎ মাছ আসছে এটাও কিন্তু বুঝতে পারছে। আর এইটা কিন্তু একটা সুইচ গেট, আর এই গেট দিয়ে কিন্তু সরাসরি যে কপোতাক্ষ নদের সাথে যে পানিটা কিন্তু মিশে গেছে, অর্থাৎ এই সুইচ, এই যে খালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কপোতাক্ষ নদ, সেই মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদের সেই খাল। আর এই ভাইটি কি অভিনব কায়দায় মাছটা মারে আমরা একটু দেখবো আজকে। মানে সেই মাছটা যদি আমি আপনাদেরকে জুম করে দেখাই কোথায় চলে গিয়েছে, একটু দেখাই জুম করে। এই যে, এই এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এই দেখেন, এই যে সেই মাছটা, এই যে বুড়ো, এই যে এই যে এই যে কয়েকটা মাছ এখানে রয়েছে, এটা খড়কুনো মাছ। এই যে দেখছেন মাছটা, কিন্তু ওই মাছটা মানে এই ভাইয়ের নাগালের কাছে বারবার আসতেছে, আবার চলে যাচ্ছে। তো আমরা একটু দেখি আর ধৈর্য ধরে একটু অপেক্ষা করি যে কখন মাছটা নাগালের বা চলে আসে আর এই ভাইটি ওই মাছটি ধরে। এই যে ভাই কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ আমরা কিন্তু সেই মাছ মারার সময় মনে হয়ে গিয়েছে, অর্থাৎ আবার বসলো। দেখি আমরাও পিস পিস আছি। কতগুলো মাছ চলে এসেছে, এই দেখেন অনেকটা কিন্তু কাছে চলে এসেছে, এই মাছগুলো ধরা হবে। দেখেন কতগুলো মাছ, কতগুলো মাছ এসেছে এই যে। আর সেটা কিন্তু এখানে বসে শিকারি শিকার করছে। আর আমরাও কিন্তু আছি, আমরাও আজকে কিন্তু পুরোটাই শেষ পর্যন্ত দেখব যে এই মাছটা আসলে কিভাবে ধরা হয়। এই যে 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 মাছটা চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি এই যে চলে গেল ওই কিন্তু মাছ। আর ওই যে আবার বসলো, আমরাও তার পিছনে যেয়ে দাঁড়াবো। এই যে এই পাশে এসে বসেছে, আর এই সেই মাছ, এই যে।
এই যে আবার উঠে দাঁড়ালো, দেখা যাক কি হয় কি হয় কি হয়। এই যে অধীর অপেক্ষার পরে কিন্তু জালটা মারা হলো। এখন দেখা যাক আসলে জালে কিছু ওঠে কিনা। আমাদের এই ভাইটি সেই দীর্ঘক্ষণ অপেক্ষার পর অবশেষে জালটি মারলেন। আমরা এবার তার মাছ ওঠে কিনা সেটা দেখব। অসাধারণ, অসাধারণ। একটা মাছ মারার জন্য কতক্ষণ সময় ব্যয় করে তারপরে একটা খাওয়ন দেওয়া হলো, সেই খাওয়নে আসলে মাছ ওঠে কিনা একটু দেখি। আস্তে আস্তে জালটা টানা হচ্ছে। এখানে এই যে আর একজন কিন্তু জালটা মেরে দিল, দেখতেই পাচ্ছেন। এটা একটি সুইচ গেট, অর্থাৎ ওই যে পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম আউট করে দেখাই, এই যে নদীটা, এটাই সেই কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের। আর সেই সাথে সাথে আমি আপনাদেরকে এখানে দেখাই যে কি অবস্থা, মাছ উঠছে কি না, কিছু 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 উঠেছে কিনা দেখি দেখি দেখি। না, মাছ পড়ি নাই, একেবারে ফাঁকা। দীর্ঘক্ষণ কষ্টের পরে মাছ উঠি নাই, তার মানে একেবারে হতাশ, খাওয়ন দেওয়া হয়নি। আমরা এটাও একটু দেখার ট্রাই করি যে এটাতে কি ওঠে।
ফুটবল খেলা শুরু। অপু বল করলেন, অপু অপু বল করলেন, করার পরে এবার নিলেন
মাছ আইলো, কোলে আইলো। না।
আস্তে আস্তে জালটা টানা হচ্ছে,
লতিফের কাছে, লতিফ লাথি মারলেন, লাথি মেরে বল পাস করলেন ইমনের কাছে, ইমন বল পাস করলেন সন্তোষের কাছে, সন্তোষ লাথি মারলেন বলে, লাথি মারার পরে চলে গেল একেবারে প্রকাশের কাছে। বল।
দেখা যাক এই জালে কিছু ওঠে কিনা। এটাও ফাঁকা।